হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাফিন চলে আসছি আমাদের Al-Aqsa super market Jamaica র স্টোরে আপনাদের জন্য লাইভ নিয়ে। প্রতি বৃহস্পতিবারই আমি আপনাদেরকে জানিয়ে থাকি যে Al-Aqsa super market Jamaica র পক্ষ থেকে Jamaica বাসীদের জন্য ঠিক কি কি আইটেমের উপর তারা পুরো সপ্তাহ জুড়ে অফার রাখবে, সেই আইটেমগুলোই আমি আপনাদেরকে জানাই। আজকে লাইভেও সেম আমি আপনাদেরকে জানাবো Al-Aqsa super market Jamaica থেকে ঠিক কোন কোন আইটেমের উপর তারা এই পুরো সপ্তাহ জুড়ে অফারগুলো রাখছে। এক এক করে সব বলবো। মাছের উপরেই তাদের স্পেশালি বেশি আইটেমের উপরে তাদের অফারগুলো থাকে। সো বরাবর মতো আজকেও আমি মাছই দেখাবো, এছাড়াও আপনাদেরকে আমি ঘুরে দেখাবো আরও কি কি থাকছে আমাদের Al-Aqsa super market Jamaica তে। এছাড়াও এই পাশটাতে আমাদের আরও কিছু প্রোডাক্ট রয়েছে যেগুলো সেল আইটেম রয়েছে। এছাড়াও মিট টিট সবকিছুই আপনাদেরকে বলে দিব। সো আসুন শুরু করি, দেরি না করে সবাই আস্তে আস্তে জয়েন করেন। আমি এক এক করে সব মাছের আইটেম দেখাবো যে কোন কোন মাছের উপরে এই সপ্তাহ জুড়েও তাদের অফারগুলো থাকবে। আগের সপ্তাহ যেহেতু আমরা খুব ভালো সাড়া পাইছি আগের সপ্তাহে এই আইটেমগুলোর উপর অফার দিয়ে, তো আমরা চিন্তা করছি এই আইটেমগুলো আরও কেন কিছু সপ্তাহ চালানো যায় না। শুধুমাত্র আপনাদের জন্য, Jamaica বাসীর জন্য Al-Aqsa super market কিন্তু আবারও সেই মাছের উপরেই কিন্তু বিভিন্ন রকম অফার রেখেছে এই সপ্তাহেও। সো যারা মিস করছেন তারা এই সপ্তাহে মিস করবেন না, এই পুরো সপ্তাহেও কিন্তু আবার অফার থাকছে। সো বাংলার মাছ দিয়ে শুরু করব। বাংলার মাছের রুই মাছ দিয়ে, এটা পুরোপুরি একদম আমাদের দেশি স্বাদের রুইয়ের স্বাদ পাবেন এই মাছগুলো থেকে আপনারা। যেমন নামেও বাংলার মাছ, খেতেও কিন্তু পুরো বাংলার মাছের টেস্টের মতো। প্রথমে যেটা আমরা রেখেছি সেটা হচ্ছে 4 থেকে 5 কেজি সাইজের রুই মাছ, যেটা পাউন্ড পড়ছে মাত্র 199 পাউন্ড। আমি একটি উঠিয়ে দেখাই, অনেক বড় সাইজ, অনেক বড় বলবো না যে আমার কাছে তো সবচেয়ে বড় সাইজ লাগে। 4 থেকে 5 কেজি সাইজের এই রুই মাছটা কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 199 পাউন্ডে। যাদের বড় ফ্যামিলি তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো একটা ডিল। এত বড় মাছ, 4 থেকে 5 কেজির মাছ আপনারা পাচ্ছেন মাত্র 199-এ Al-Aqsa super market Jamaica তে। তারই পাশে আরেকটি সাইজ রেখেছি, শুধু বড় ফ্যামিলি কেন, ছোট ফ্যামিলির জন্য কিন্তু 3 কেজি সাইজের রুই মাছ রয়েছে। এটাও বাংলার মাছ ব্র্যান্ডের রুই মাছ। এটার প্রাইস পড়ছে 12.99 ইচ। এটা কিন্তু কোনো ওয়েটে না, প্রথমে যে 4 থেকে 5 কেজি আপনাদেরকে দেখিয়েছি এটা কিন্তু ওয়েটে যাচ্ছে 199 পাউন্ড। বাট এখন যেটা দেখাচ্ছি 3 কেজি রুই যেটা, এটা আপনাদেরকে পুরো মাছটাই তারা ডিল দিয়েছে 12.99 ইচে, মানে একটা পুরো মাছ আপনারা পাচ্ছেন মাত্র 12.99-এ। এই মাছটা সেটা, এটার ওয়েট হবে 3 কেজি, প্রাইস পড়বে মাত্র 12.99। এখন দেখাবো সবার পছন্দের মাছ ইলিশ মাছ। ইলিশ মাছের মধ্যে একটা অন্যরকম আইটেম আসছে, সেটা হচ্ছে 3 পিসের ইলিশ। এটা মাঝে মাঝে আসে, আবার মাঝে মাঝে থাকে না। এটার চাহিদা কিন্তু অনেক বেশি থাকে। একটা প্যাকেটে কিন্তু 3টা ইলিশ থাকে এবং ইলিশগুলোর সাইজ কিন্তু একদম ছোট না, অনেক বড় সাইজেরই ইলিশ থাকে। এক প্যাকেটে 3টা। এটাও কিন্তু বাংলার মাছ ব্র্যান্ডের ইলিশ মাছ, এক প্যাকেটে 3 পিস থাকে। এটা প্রাইস পড়ছে মাত্র 29.99-এ।
$29.99 কিন্তু পাচ্ছেন এই পুরো প্যাকেটটি। এক প্যাকেটে তিনটা ইলিশ মাছ পাবেন এবং সাইজগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। আপনাদেরকে কাছে থেকে যদি দেখাই ইলিশ মাছটা, দেখেন ইলিশ মাছটার সাইজটা কিন্তু অনেক বড়। 3 পিস ইলিশই কিন্তু বড়, প্রাইস মাত্র $29.99। তারই পাশে আরেকটা ইলিশ মাছ আছে যেটা হচ্ছে সবার খুবই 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 পছন্দের, 10 বাই 12 সাইজ। এটা এত বেশি চাহিদা, আমাদের সবার খুবই পছন্দের মাছ। 10 বাই 12 সাইজের এই ইলিশটা অনেক মজার এই মাছটা। এটা কিন্তু এখনো তারা অফারে রেখেছে শুধুমাত্র আপনাদের জন্য, ইলিশ প্রেমীদের জন্য। ইলিশ মাছ এটার প্রাইস পড়ছে 17.99। 17.99-এ কিন্তু এই পুরো মজাদার 10 বাই 12 সাইজের যে বড় ইলিশটা দেখছেন, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 17.99-এ পুরো ইলিশটা পাবেন। এখানে রয়েছে আরেকটা আইটেম অফ the দেশি মাছের মধ্যে, সেটা হচ্ছে মাগুর মাছ। অনেকেরই খুবই পছন্দের মাছ মাগুর মাছ, তাদের জন্য এটা 3 পিসের মাগুর থাকে, এক প্যাকেটের মধ্যে কিন্তু 3 পিস থাকে। বড় বড় সাইজ, একদম ছোট না কিন্তু, এটা কিন্তু অনেক বড় সাইজের 3 পিস মাগুর মাছ আপনারা পাচ্ছেন মাত্র 9.99-এ। মাত্র 9.99-এ কিন্তু পেয়ে যাচ্ছেন 3 পিসের এই মজার দেশি স্বাদের মাগুর মাছের প্যাকেটটি। এখন তার পাশে আরেকটি আইটেম রয়েছে, সেটা হচ্ছে চিংড়ি আইটেম। সবার সব রকম পছন্দের মাছই কিন্তু রয়েছে, রুই, ইলিশ, চিংড়ি, সব মজার মজার মাছ। চিংড়ি মাছের যে প্যাকেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার প্রাইস পড়ছে 9.99। এটার সাইজটা আমি বলছি 31 by 40 size. 31 by 40 সাইজের যে শ্রিম্পের প্যাকেটটা আমি দেখাচ্ছি, এক প্যাকেটে কিন্তু অনেকগুলো থাকে, প্যাকেটটার মধ্যে কিন্তু কোয়ান্টিটি অনেক। হেডলেস শ্রিম্প পাবেন এর ভিতর, একদম ক্লিন করে কাট করে রেডি করে রাখা হেডলেস। এটার সাইজ হচ্ছে 31 বাই 40 সাইজ। এটা আপনারা পাচ্ছেন মাত্র 9.99-এ। এখন এই পাশটাতে আপনাদেরকে দেখাই মলার ট্রে রয়েছে, দেশি স্বাদের মলা মাছ। এটা কিন্তু বড় সাইজের মলা, ছোট মলা না, বড় সাইজের মলার ট্রে। এটা আপনারা পাচ্ছেন 2.99 ইচ, 2 4 5 ডলারে। 2.99 ইচ, 2 4 5 ডলারে কিন্তু পাবেন এই মজার মলা মাছ। এটা কিন্তু একটু সাইজে বড় সাইজের মলা, অনেকে একটু বড় সাইজ পছন্দ করেন, তাদের জন্য মলা মাছের ট্রে 2.99 ইচ, 2 4 5 ডলার। আর এখানে আরেকটি আইটেম নতুন আসছে, সেটা হচ্ছে সরপুটির ট্রে। বাংলার মাছ ব্র্যান্ডের সরপুটির ট্রে। দেখেন একটাতে দুইটা সরপুটি থাকে, মজার সরপুটি। এটার প্রাইস পড়ছে 4.99 ইচ। 4.99 ইচে কিন্তু পাচ্ছেন এই মজার দেশি স্বাদের সরপুটি।
একদম ক্লিন করা, এটা কিন্তু আপনার বাসায় যেয়ে ক্লিন করার কোনো ঝামেলা নাই, এটা কিন্তু অলরেডি ক্লিন করা আছে, বাসায় যে জাস্ট ভাজি করে খাবেন। 499 ইচে পাবেন এই সরপুঁটি। আর এখন দেখাবো বাইলা মাছ, এটা গত সপ্তাহেও আমাদের ছিল, এই সপ্তাহেও দেওয়া হয়েছে 599 ইচ 2 for 999-এ। 599 each 2 for 999-এ পাবেন হচ্ছে এই মজাদার দেশি স্বাদের বাইলা মাছ। দুটো পরোটা দেখাই, গত সপ্তাহেও দেখিয়েছিলাম, গত সপ্তাহে লাইভ দেখার পরে কিন্তু এই পরোটার চাহিদা আরো বেশি বেড়ে গেছে। আমি এ সপ্তাহ আমরা Al-Aqsa super market Jamaica র পক্ষ থেকে কিন্তু এই পরোটার উপর আবারও ডিল দিয়েছি। সেম ডিলেই পাচ্ছেন মজা ব্র্যান্ডের পাতলা পরোটা। প্রথমে পাতলাটা বলি, মজা ব্র্যান্ডের পাতলা পরোটা একটা কিনলে 599, বাট একটা কেন কিনবেন, buy two get one free. আমাদের সকালের নাস্তার যেহেতু এটার একটা অন্যতম আইটেম, আমাদের সবসময়ই লাগে, বড় ছোট বাচ্চা থেকে সবারই খুবই পছন্দের item paratha. So buy two get one free, যারা এখনো নেন নাই তারা নিবেন, আর যারা নিয়েছেন তাদের জন্য তো অফারটা এবারও থাকছে। Buy two get one free, 599 ইচে পাচ্ছেন মজা ব্র্যান্ডের পাতলা পরোটা, নামটা মনে রাখবেন, মজা ব্র্যান্ডের পাতলা পরোটা। আরেকটা আছে মজা ব্র্যান্ডের প্লেন পরোটা, এটাও সেম প্রাইস, সরি এটাও সেম অফারই পাবেন, বাট এটার প্রাইস হবে 749 ইচ। এটাও buy two get one is free, এটাও buy two get one free. মজা ব্র্যান্ডের প্লেন পরোটা প্রাইস হচ্ছে 749 each, but buy two get one free. আর এখানে ছোট বাচ্চাদের খুবই পছন্দ, শুধু ছোট না বড়রাও অনেকে আছেন পছন্দ করেন জেলি, দুই রকমের ফ্লেভার রয়েছে, লিচি ফ্লেভার এবং ম্যাঙ্গো ফ্লেভার। এটা কিন্তু অফার প্রাইসে যাচ্ছে মাত্র 499 ইচে কিন্তু এই জেলির জারগুলো আপনারা পাচ্ছেন। দুই ফ্লেভারের জেলি আপনারা সেম প্রাইজেই পাচ্ছেন 499। এখন আমি আপনাদেরকে এই পাশটা কিছু ঘুরে দেখাই, মাছ তো দেখালাম, এখন কিছু স্ন্যাক্স আইটেম বা রাইস, আরও অনেক আইটেম আছে, কুকিজ আইটেম। সো এখানে দুই রকমের রাইস আপনারা দেখতে পাচ্ছেন, আল রায়নের দুই ধরনের রাইস এখানে রাখা আছে, একটা হচ্ছে 10 পাউন্ড আর একটা হচ্ছে 20 পাউন্ড। 10 পাউন্ডের যে আল রায়ন রাইসটা আপনারা দেখছেন এটা 999 প্রাইস পড়বে, এবং 20 পাউন্ডের যে রাইসটা আপনারা দেখছেন এটা প্রাইস পড়ছে 1799-এ। এখানে সানশাইন ব্র্যান্ডের মুড়ি রাখা হয়েছে, আমাদের বাঙালিদের খুবই পছন্দের একটা আইটেম মুড়ি। এটাও কিন্তু অফার প্রাইসে চলছে 149 each, 4 for $5, 149 each, 4 for 5। এছাড়াও এখানে বিভিন্ন রকমের সব নুডলস রয়েছে, সব বিভিন্ন অফারে। ম্যাগি নুডলস আছে, মিস্টার নুডলস আছে, ইয়ামজি নুডলস আছে, বিভিন্ন রকমের সব নুডলস আছে। এইদিকে সব কুকিজ আইটেম আছে, টোস্ট, মুড়ি টোস্ট, যেটা আপনারা 199, 3 for 5-এ পাবেন। পার্লে যে কুকিজ আছে 5 for $1।
এখানে ম্যাগি নুডলস দেওয়া হয়েছে ফ্যামিলি প্যাক, যেটা মশলা ফ্লেভারের, এটা প্রাইস পড়ছে 4.99, 2 for 8.99। এছাড়াও এদিকে ড্রাই কেক, প্রাণের ড্রাই কেক রয়েছে 3 for $5। এছাড়া এখানে কিছু মিক্সড কুকিজ আপনারা দেখতে পাচ্ছেন সকল রকমের ফ্লেভারের, এনার্জি, সল্ট, গ্লুকোজ, বিভিন্ন রকমের সব ফ্লেভার, সবগুলোই সেম প্রাইস 1.99 ইচ, 3 4 $5। এই যত আইটেম দেখালাম এখানে এবং এই সাইডটাতে, এগুলো কিন্তু পুরো এই সপ্তাহ জুড়ে আপনারা পাবেন Al-Aqsa super market Jamaica তে। এই পুরো সপ্তাহ জুড়ে এই আইটেমগুলোর উপর অফার থাকবে। এছাড়াও আল-আকসাতে আমি সবসময় বলি, এই আইটেমগুলো ছাড়াও আমি যে আইটেমগুলো দেখাই, এই আইটেম ছাড়াও অন্যান্য অনেক প্রোডাক্টের উপর সবসময় তাদের একটা অফার থাকে। এর জন্য আপনাদেরকে স্টোর ভিজিট করতে হবে। স্টোরে আসলে কিন্তু আপনারা জানতে পারবেন এছাড়াও আরও কী কী আইটেমের উপর তাদের অফার থাকছে। তার আগে বলে দিই, আমি সবসময় বলি Al-Aqsa super market মানে ফ্রেশ অ্যান্ড হালাল সকল আইটেম যদি পেতে চান তবে অবশ্যই আসতে হবে Al-Aqsa সুপার মার্কেটে। Al-Aqsa super market Jamaica র মিট সেকশনে আপনারা সব কিছু পাবেন, beef, goat, lamb, chicken, everything পাবেন। আপনার পছন্দ মতো আপনি কাট করে নিতে পারবেন। তাদের রেগুলার চিকেনের উপরেও অফার চলছে, buy 10 get 1 free। এছাড়া সব রকমের চিকেনই কিন্তু পাবেন, বেবি, হার্ট, মিডিয়াম, সব রেগুলার থেকে সব কিছুই পাবেন ফ্রেশ এবং হালাল Al-Aqsa super market Jamaica তে। আর আপনারা যদি চান এই মাংস বা মিট আপনার পছন্দ আপনারা প্রি অর্ডার করবেন, তবে কিন্তু সেটা পসিবল। তার জন্য আপনাদেরকে আমি বলি কল করতে হবে। নাম্বারটি মনে রাখবেন 929-354-0070। এই নাম্বারে কল করলে আপনারা খুব সহজেই যে কোনো ফ্রেশ হালাল মিট, আপনার পছন্দের মিট আপনারা প্রি অর্ডার করতে পারবেন। আর এছাড়াও আমাদের এই আইটেমগুলো ছাড়া যদি অন্যান্য সকল আইটেম আপনারা দেখতে চান আরও কী কী অফারে আছে, এছাড়াও কী কী আছে আমাদের এখানে, তার জন্য আমাদের স্টোরে আসতে হবে। আমাদের store address 148-11 Hillside Avenue, Queens. তো আজকে এ পর্যন্তই। আজকে এই অফার আইটেম ছাড়াও ওই সাইডটা আমি দেখাতে পারলাম না, ওই সাইডে আরও অনেক ভেজিটেবল আইটেম রয়েছে, সব রকম আইটেমই কিন্তু পাবেন আমাদের Al-Aqsa সুপার মার্কেটে। আপনার কি দরকার এভরিথিং। সো দেখা হবে নেক্সট উইকে, নেক্সট বৃহস্পতিবারে আমি শাফিন আবারও হাজির হব আপনাদের সামনে, আপনাদেরকে জানাতে Al-Aqsa সুপার মার্কেট Jamaica র পক্ষ থেকে সেই সপ্তাহে কি কি আইটেমের উপর তারা অফার দেবে সেই আইটেমগুলো নিয়ে হাজির হব। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Al-Aqsa সুপার মার্কেটের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।